তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে একটা শব্দবিহীন কম্প্রেশন মেশিন নিয়ে হাজির হয়ে গেলাম। এটাকে আমরা সাউন্ডলেস কম্প্রেসার মেশিন বলে থাকি। তো এটা যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হলো 10 লিটার ধারণ ক্ষমতার একটা সাউন্ডলেস কম্প্রেসার মেশিন। আমাদের কাছে 10 লিটার, 24 লিটার এই দুই সাইজের সাউন্ডলেস কম্প্রেসার মেশিন রয়েছে। সাউন্ডলেস কম্প্রেসার মেশিনের সুবিধা হলো এর মোটর থেকে কোনো ধরনের কোনো আওয়াজ হয় না, তাই বাসা বাড়িতে পানি দেওয়ার কাজে অথবা হাওয়া দেওয়ার কাজে এই ধরনের কম্প্রেসার মেশিনগুলো অনেকেই ব্যবহার করে থাকেন এবং অনেকেই পছন্দ করে থাকেন। এই মোটর যেটা দেখতে পাচ্ছেন, এই মোটর থেকে কোনো ধরনের কোনো আওয়াজ হবে না, তাই খুব সহজে আপনারা এই ধরনের মোটরগুলো চালাতে পারবেন। সাউন্ডলেস কম্প্রেসার মেশিন খুবই শক্তিশালী একটা হাওয়া মেশিন। তো এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের মোটর, আর এটা হলো আমাদের টাঙ্কি, হাওয়া দেওয়ার টাঙ্কি। তো এখন সামনে যদি আমরা দেখি, এটা হলো 220 ভোল্টের একটা সাউন্ডলেস কম্প্রেশন মেশিন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের আধুনিক কম্প্রেশন মেশিনগুলো নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।